Hello students, welcome to WB exam guide. আজকে আমরা যে টপিকটা আলোচনা করব অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, আজকের টপিকটা হচ্ছে আমাদের পাঠ পরিকল্পনা, অর্থাৎ মাইক্রো লেসন প্ল্যান। এর আগের ক্লাসে আমরা কিন্তু ম্যাক্রো লেসন প্ল্যান নিয়ে আলোচনা করেছিলাম, অর্থাৎ মাইক্রো টিচিং নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তো মাইক্রো টিচিং কি বা কিভাবে করতে হয়, এর প্রয়োজনীয়তা কি, সমস্ত কিছু এর থেকে জেড পর্যন্ত আমি আলোচনা করেছিলাম। আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে কি ম্যাক্রো টিচিং প্ল্যান বা পাঠ পরিকল্পনা জিনিসটা কি। এখান থেকে কিন্তু ইন্টারভিউ প্রচুর প্রশ্ন করেছিল গত ইন্টারভিউ এবং আগামী ইন্টারভিউ কিন্তু তোমাদের কাছে জানতে চাইবে, কারণ এই টপিকগুলো হচ্ছে তোমাদের দৈনন্দিন ক্লাসের সঙ্গে যুক্ত। তুমি যে শিক্ষকতা করবে, তোমার শিক্ষকতা কতটা তুমি যোগ্য, এটার মাধ্যমে কিন্তু যাচাইকরণ হবে, কারণ এই টপিকগুলোই কিন্তু তোমার প্রতিনিয়ত ক্লাসরুমে প্রয়োজন হবে। তাই ইন্টারভিউ বোর্ডে কিন্তু এই টপিকগুলো থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন করবে। তাই কিরকম প্রশ্ন করেছিল সেগুলো আমি তোমাদেরকে ধাপে ধাপে আলোচনা করছি। দেখো, বলছে পাঠ পরিকল্পনা বলতে আপনি কি বোঝেন? প্রথম প্রশ্ন, পাঠ পরিকল্পনা হলো একটি নির্দিষ্ট পাঠ পড়ানোর জন্য শিক্ষকের তৈরি করা বিস্তারিত রূপরেখা বা পরিকল্পনা। এর মাধ্যমে শিক্ষক পাঠের লক্ষ্য, পদ্ধতি, উপকরণ, সময় বন্টন এবং মূল্যায়নের কৌশল নির্ধারণ করেন, যাতে শ্রেণীকক্ষের পাঠদান হয় কার্যকর, সুশৃঙ্খল এবং লক্ষ্য নির্ভর। তাহলে বুঝতে পেরেছো? তাহলে এখানে কি বলছে, পাঠ পরিকল্পনা বলতে আপনি কি বোঝেন? পাঠ পরিকল্পনা হলো একটি নির্দিষ্ট পাঠকে পড়াবার জন্য শিক্ষকের তৈরি বিস্তারিত রূপরেখা বা পরিকল্পনা, যেখানে কি থাকবে, পাঠের লক্ষ্য থাকবে, পাঠকে কিভাবে পড়াবো তার পদ্ধতি থাকবে, কি কি উপকরণ ব্যবহার করব সেগুলো বিস্তারিতভাবে লেখা থাকবে এবং পাঠের শেষে আমি বাচ্চাদেরকে কিভাবে মূল্যায়ন করব তার একটা সম্পূর্ণ রূপরেখা থাকবে। এটাকে আমি বলবো কি পাঠ পরিকল্পনা। চলো নেক্সট কোশ্চেন, পাঠ পরিকল্পনা তৈরি করার সময় আপনি কোন বিষয়গুলি মাথায় রাখবেন? ইন্টারভিউ প্রশ্ন। তাহলে কোন বিষয়গুলি মাথায় রাখবো? লক্ষ্য। তাহলে আমি যে বিষয়টা পড়াচ্ছি সেই বিষয়টা শিক্ষার্থীদের লক্ষ্যকে সুনিশ্চিত করছে কিনা বা শিক্ষার্থীদের যে চাহিদা সেটাকে পরিপূর্ণ করছে কিনা সেই দিকটাকে আমার লক্ষ্য রাখতে হবে। তাহলে লক্ষ্য এবং উদ্দেশ্যকে আমার ঠিক রাখতে হবে। আমি এমন একটা পাঠ পরিকল্পনা করলাম বা এমন একটা বিষয়কে আমি নির্বাচন করলাম যেটা শিক্ষার্থীদের কোনো কাজে লাগে না। এই যে আমি তোমাদেরকে ক্লাস করাচ্ছি, আমি ধরো এমন একটা ক্লাস করাচ্ছি যেটা তোমাদের কোনো কাজে লাগবে না। এখন আমি ধরো ইন্ডিয়ান ইকোনমিক্স থেকে যদি ক্লাস করাই, তোমাদের ইন্টারভিউ কি কোনো কাজে লাগবে? নিশ্চয় লাগবে না। তাহলে সেটা মানে কোনো লক্ষ্যই পূরণ করছে না, এটাই। দুই নম্বর বলছে পদ্ধতি এবং কৌশল। আমি আমার উপস্থাপিত বিষয়বস্তুকে বা আমার পাঠ্য বিষয়বস্তুটাকে আমি শিক্ষার্থীদের কাছে কিভাবে বা কোন পদ্ধতিতে আমি উপস্থাপন করব সেটাকে বলছে কি পদ্ধতি বা কৌশল। তারপর কোন দিকটা মাথায় রাখবো? উপকরণ। যখন আমি শিক্ষার্থীদেরকে কোনো একটা বিষয় পড়াবো সেই পাঠ্য বিষয়টি শিক্ষার্থীদের কাছে কতটা সহজ এবং সরলভাবে উপস্থাপন করতে পারবো তার জন্য কি কি উপকরণ ব্যবহার করতে হবে এখানে আমাকে লিখতে হবে, যেমন চার্ট, মডেল, বই, ডিজিটাল টুলস ইত্যাদি।
তারপর নেক্সট দেখো, সময় বন্টন। আমি কোনো একটা টপিক কতটা কোথায় ব্যয় করব। আমরা জানি যে আধুনিক যে মাইক্রো টিচিং প্ল্যান রয়েছে সেখানে তিনটে স্তর রয়েছে, আয়োজন স্তর, উপস্থাপন স্তর, মূল্যায়ন স্তর। তাহলে আমি আয়োজন স্তরে কতটা সময় দেব, মূল্যায়ন স্তরে আমি কতটা সময় দেব, এবং অবশেষে এই যে আয়োজন স্তর, উপস্থাপন স্তর আর মূল্যায়ন স্তর, কোন স্তরে আমি কতটা সময় দিতে হবে সেটা আমাকে নির্ধারণ করতে হবে। চলো নেক্সট দেখো, শিক্ষার্থীদের করণীয়। পাঠ চলাকালীন শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণের সুযোগ রাখা, মানে যাতে শিক্ষার্থীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারে সেই দিকটা আমি মাথায় রাখবো। এবং পাঠটি কমপ্লিট করার পরে যে শিক্ষার্থীরা কতটা বুঝতে পারলো সেই বিষয়ে আমি বিভিন্ন প্রশ্ন উত্তর, অ্যাসাইনমেন্ট, ঠিক আছে, বিভিন্ন বাড়ির কাজ, এই সমস্ত মাধ্যমে আমি অবশ্যই সেটাকে মূল্যায়ন করব। তাহলে তোমাকে যদি ইন্টারভিউ জিজ্ঞেস করে যে আপনি পাঠ পরিকল্পনা করার সময় কোন কোন জিনিসগুলো মাথায় রাখবেন, অবশ্যই আমি আমার লক্ষ্য, পদ্ধতি এবং কি কি উপকরণ ব্যবহার করব, কোথায় কীরকম সময় দেব, শিক্ষার্থীদের অংশগ্রহণ, প্রত্যেকটা জিনিস আমি মাথায় রাখবো। চলো নেক্সট দেখো,
যদি এই অল্প সময়ের মধ্যে আমাদের WB exam guide যে তৈরি করা যে নোটসগুলো যদি পড়ে তোমরা ভালো করে প্রিপারেশন নিতে চাও, তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। এখানে প্রত্যেকটি নোটস তোমরা কিন্তু পেয়ে যাবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, প্রত্যেকটা টপিক ধরে ধরে নোটস, প্রত্যেকটা ক্লাসের নোটস, যারা যে সাবজেক্টে অনার্স করেছো সেই সাবজেক্টের নোটস তোমরা পেয়ে যাবে। এখানে এনসিইআরটি, DElEd বই থেকে যে যে প্রশ্নগুলো আসছে, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, সমস্ত কিছু দেখতে পাচ্ছ। ইংলিশ থেকে যা যা প্রশ্ন এসেছে, জাতীয় পতাকা থেকে সমস্ত কিছু, ওয়ার্ল্ড টোটাল তোমরা প্রচুর নোটস পাবে, প্রচুর নোটস। তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের এখানে টোটাল কতগুলো নোটস তোমাদেরকে দেওয়া হবে, দেখে নাও। এখানে প্রায় আমাদের টোটাল নোটস রয়েছে, দেখতে পাচ্ছ প্রায় তোমাদের এখানে 100 প্লাস পিডিএফ রয়েছে, 100 প্লাস পিডিএফ রয়েছে। প্রত্যেকটা পিডিএফ, প্রত্যেকটা সাবজেক্ট, অঙ্ক থেকে, সাইকোলজি থেকে, ম্যাথ থেকে সব কিছু তোমরা পেয়ে যাবে, A to Z। এ যেগুলো দিচ্ছি এগুলোর বাইরে তোমাদের কোনো কিছু পড়ার দরকার নেই। এগুলো যদি কভার করে যাও, আশা রাখছি প্রত্যেকটা জিনিস তোমরা এর মধ্যে থেকে তোমাদেরকে জিজ্ঞাসা করবে। কারণ ইন্টারভিউ যে যে টপিকগুলো থেকে প্রশ্ন করে আমি সেই সেই টপিকগুলোকে তোমাদের ধরে ধরে কিন্তু করাচ্ছি, সব কিছু পেয়ে যাবে। দেখো বাংলা সাহিত্যের ইতিহাস, যারা বাংলাতে অনার্স করছো, ইংলিশ লিটারেচার, সব কিছু তোমরা পেয়ে যাবে। তো তোমরা যারা পিডিএফগুলো কিনতে চাইছো আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো, পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে।
নেক্সট বলছে, শ্রেণীকক্ষে পাঠ পরিকল্পনা কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন? শ্রেণীকক্ষে পাঠ পরিকল্পনা কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন? পাঠ পরিকল্পনা শ্রেণীকক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শিক্ষাদানকে সুশৃঙ্খল এবং লক্ষ্য নির্ভর করে তোলে, শিক্ষককে সময়, বিষয়বস্তুর সঠিক ব্যবহার করতে সাহায্য করে, শিক্ষার্থীদের শেখার প্রতি আগ্রহ এবং অংশগ্রহণকে বৃদ্ধি করে, শিখন প্রক্রিয়াকে কার্যকর এবং ফলপ্রসূ করে তোলে, নির্দিষ্ট শিখন ফল যেটাকে লার্নিং আউটকামস অর্জনে সহায়তা করে। তাহলে যদি তোমাকে ইন্টারভিউ জিজ্ঞেস করে যে শ্রেণীকক্ষে পাঠ পরিকল্পনা কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন, সেগুলো কি কি হবে? এটি শিক্ষাদানকে সুশৃঙ্খল এবং লক্ষ্য নির্ভর করে তোলে, প্রথম কথা।
শিক্ষককে সময় এবং বিষয়বস্তু সঠিক ব্যবহার করতে শেখায়। দেখা গেল আমি শ্রেণীকক্ষে 40 মিনিট ক্লাস নিব, আমি যে বিষয়বস্তুটা পড়াবো সেটা আমি এমন কিছু কথা বলতে শুরু করে দিলাম যে আমার বিষয়বস্তু শেষই হলো না, তাহলে সেটা করা যাবে না। যদি আমি নির্দিষ্ট পাঠ পরিকল্পনা করে নিয়ে যাই তাহলে আমার সময়ের মধ্যে সেই বিষয়বস্তুটাকে আমি পরিপূর্ণভাবে পড়াতে পারবো। শিক্ষার্থীদের শেখার প্রতি একটা আগ্রহ বাড়বে এর ফলে, অর্থাৎ বেশি সময় নষ্ট হবে না এবং শিক্ষণীয় বিষয়টা বেশি কার্যকর হবে। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট বলছে পাঠ পরিকল্পনার জনক কাকে বলা হয়? নেক্সট, পাঠ পরিকল্পনার জনক কাকে বলা হয়? পাঠ পরিকল্পনার জনক বলা হয়, ফাদার অফ লেসন প্ল্যান কাকে বলা হয়? জার্মান দার্শনিক শিক্ষাবিদ জোহান ফ্রেডরিক হারবার্টকে। কাকে বলা হয়? পাঠ পরিকল্পনার জনক কাকে বলা হয়? পাঠ পরিকল্পনার জনক বলা হয় জার্মান ফ্রেডরিক হারবার্টকে, মাথা রাখবে। তাহলে ইন্টারভিউ যদি জিজ্ঞেস করে পাঠ পরিকল্পনার জনক কাকে বলা হয়? জন হারবার্টকে। ওকে, চলো নেক্সট দেখো। নেক্সট বলছে পাঠ পরিকল্পনার পঞ্চসোপান বা পাঁচটি ধাপের কথা কে বলেছেন? এটাও ইন্টারভিউর প্রশ্ন, সেটা হবে কি জন হারবার্ট। জন হারবার্ট পাঠ পরিকল্পনার পাঁচটি ধাপের কথা বলেছেন। সেই পাঁচটি ধাপ কি কি একটু আমরা দেখে নিব। পাঁচটি ধাপ কি কি? প্রথম হচ্ছে কি প্রিপারেশন করা, মানে তোমাকে প্রস্তুতি নিতে হবে। তুমি যখন একটা পাঠ পরিকল্পনা করবে তার জন্য তোমাকে প্রথমত একটা প্রস্তুতি নিতে হবে। এখানে কি বলছে, নতুন পাঠ শুরু করার আগে শিক্ষার্থীদের পূর্বজ্ঞান অভিজ্ঞতার সাথে নতুন বিষয়কে সম্পর্ক করা। ধরো আমি কোনো একটা টপিক পড়াবো, আজকে ধরো আমি বাচ্চাদেরকে সালোক সংশ্লেষ নিয়ে পড়াবো, ঠিক আছে, বা গাছেদের খাবার তৈরি নিয়ে পড়াবো। তো গাছেদের খাবার তৈরি করার পড়ানোর আগে আমি কি বলবো, গতকালকে আমরা কি জেনেছিলাম বলতো? একদম ঠিক বলেছো, গতকালকে আমরা ক্লাসে জেনেছিলাম যে গাছেদেরও প্রাণ আছে। তো আমরাও তো খাবার খাই, আমরাও তো চলাফেরা করি, সমস্ত কিছুর জন্য খাবার দরকার, আমাদেরও তো প্রাণ আছে। তাহলে গাছেদের তো প্রাণ আছে, তাহলে গাছেদের কি খাবার প্রয়োজন? তো বাচ্চারা অটোমেটিক্যালি বলবে হ্যাঁ স্যার প্রয়োজন। এই যে আমি যে বিষয়টা পড়াচ্ছি সেই বিষয়টার সঙ্গে দেখো বাচ্চাদের পূর্ব জ্ঞানকে আমি একটা সংযোগ সাধন করলাম, এটাকে বলছে কি প্রিপারেশন স্টেজ। নেক্সট চলে আসে উপস্থাপন। এবার আমি যে বিষয়বস্তুটা বাচ্চাদেরকে পড়াবো সেই বিষয়বস্তুটাকে শিক্ষার্থীদের সামনে আমাকে আলোচনা করতে হবে এবং গল্প ছলে বিভিন্ন প্রদর্শনের মাধ্যমে বিভিন্ন টেকনিকের মাধ্যমে আমাকে উপস্থাপন করতে হবে। তারপর নেক্সট চলে আসে সংযোগ, যেটাকে বলা হয় কি অ্যাসোসিয়েশন। নতুন জ্ঞানকে শিক্ষার্থীদের পূর্ব জ্ঞান বা অভিজ্ঞতার সঙ্গে তুলনা ও সম্পর্ক স্থাপন করা হয় যাতে নতুন ধারণা সুস্পষ্ট হয়। কি বলছে যে সংযোগ সাধন মানে কি, আমি যে বিষয়টা পড়াচ্ছি শুধুমাত্র সেই জিনিসটাই আমি পড়াবো এমনটা নয়। আমি যখন পড়ালাম বলো তো এই যে প্রক্রিয়াটার নাম কি, সালোক সংশ্লেষ। সালোক সংশ্লেষকে ইংরেজিতে কি বলে? ফটোসিনথেসিস বলে। তার মানে একটা জিনিসের সঙ্গে আমি আর একটা জিনিসকে সংযোগ সাধন করলাম। তাহলে আমি আবারও কি বললাম, দেখো তো এটার গাছের পাতাকে তাহলে কি বলা হয়? রান্নাঘর। তাহলে রান্নাঘরকে কি বলা হয় ইংরেজিতে? কে পারবে, কে পারবে? কিচেন বলা হয়। তাহলে একটা জিনিসের সঙ্গে আমি আর একটা জিনিসকে সংযোগ সাধন করছি। নেক্সট হচ্ছে কি সাধারণীকরণ বা জেনারেলাইজেশন। এখানে কি বলছে, শিক্ষার্থীরা পাঠ থেকে প্রাপ্ত জ্ঞান বা নীতিকে সাধারণভাবে প্রয়োগযোগ্য একটি ধারণায় রূপ নেয় যা বাস্তব জীবনে বিভিন্ন ক্ষেত্রে প্রযোজ্য হয়।
সাধারণীকরণ মানে কি? সাধারণীকরণ মানে হচ্ছে পুরো জিনিসটা যখন শিক্ষার্থীরা পড়লো, সেই জিনিস থেকে তারা জিস্ট কি কি শিখতে পারলো সেটাকে এক জায়গায় করে সেটা বাস্তবে প্রয়োগ করার নাম হচ্ছে সাধারণীকরণ। নেক্সট হচ্ছে কি? প্রয়োগ। এবার প্রয়োগ মানে কি? সেটা প্রয়োগের প্রথমে কি করলো, জিনিসটাকে ধারণ করলো যে আজকের বিষয়বস্তু থেকে কি আমি জানলাম সেটা দেখলো, তারপরে সেটা কি করবে বাস্তবে তারা প্রয়োগ করবে। অর্থাৎ শিক্ষার্থীরা অর্জিত জ্ঞানকে বাস্তব জীবনে প্রয়োগ করবে, যেমন অনুশীলন, কাজ, উদাহরণের মাধ্যমে শেখা বিষয়টি ব্যবহার করা। চলো নেক্সট দেখো। নেক্সট বলছে আধুনিক পাঠ পরিকল্পনার কয়টি স্তর রয়েছে? আধুনিক পাঠ পরিকল্পনার তিনটি স্তর রয়েছে। কি কি? প্রথম হচ্ছে আয়োজন স্তর। বলছে এই ধাপে শিক্ষক শিক্ষার্থীদের নতুন পাঠের জন্য মানসিকভাবে প্রস্তুত করবেন। মানে এই যে কোন একটা পাঠ আমি পড়াবো, সেই পাঠটাকে প্রথম অবস্থায় আমি ইন্ট্রোডাকশন দেবো, মানে আমি কি কি শেখাবো, কি কি বিষয় তুলে ধরবো বা তাদের পূর্ব জ্ঞানকে আমি যাচাই করব। এই স্তরটা হচ্ছে আয়োজন স্তর। শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ করা, পূর্ব জ্ঞান যাচাই করা, নতুন বিষয়ের সঙ্গে তাদের অভিজ্ঞতার সংযোগ ঘটানো, এগুলো হচ্ছে কি আয়োজন স্তর। চলো নেক্সট দেখো, উপস্থাপন স্তর, যেটাকে বলছে কি ডেভেলপমেন্টাল স্টেজ। বলছে এটি পাঠ পরিকল্পনার মূল অংশ। এই ধাপে শিক্ষক বিভিন্ন পদ্ধতি যেমন আলোচনা, প্রদর্শন, দলীয় কাজ, প্রশ্নোত্তর ইত্যাদির মাধ্যমে নতুন জ্ঞান শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করেন। শিক্ষার্থীরা সামনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে এবং শিখন প্রক্রিয়া গভীরভাবে সম্পন্ন হয়। উপস্থাপন স্তরের কাজ কি? উপস্থাপন স্তরের কাজ হচ্ছে যে বিষয়বস্তুটা আমি শিক্ষার্থীদেরকে পড়াবো সেই বিষয়বস্তুটা শিক্ষার্থীদের কাছে তুলে ধরা, অর্থাৎ মেন ভূমিকা পালন করছে উপস্থাপন স্তর। আর আমাদের যে শিক্ষণীয় বিষয়টা এই স্তরে সম্পূর্ণ হবে। তারপর চলে আসি মূল্যায়ন স্তর। এই ধাপে পাঠের সারসংক্ষেপ অর্থাৎ পুনরায়কে বিবেচনা করা, অর্থাৎ শিক্ষার্থীদেরকে ফিডব্যাক প্রদান করা, শিক্ষার্থীরা কতটা জানতে পারলো, শিখতে পারলো, কোথায় তাদের কি প্রবলেম রয়েছে, যদি তাকে কোনো হোমওয়ার্ক দিই সেগুলো কোন স্তরে করব, এই মূল্যায়ন স্তরে করব। বোঝা গেল? তাহলে আজকের ক্লাসে আমরা কিন্তু এই পাঠ পরিকল্পনার পুরো জেনে গেলাম। এর বাইরে কিন্তু ইন্টারভিউ কোনো প্রশ্ন তোমাদেরকে করবে না, সমস্ত কিছু আমি এ থেকে জেড পর্যন্ত কভার করে দিলাম, ঠিক আছে? তো তোমরা যারা আমাদের নোটসগুলোকে কিনতে চাইছো, প্রত্যেকটা নোটস অনার্স থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস ডিটেলস একদম কমপ্লিট নোট তোমরা পেয়ে যাবে আমাদের কাছে। তো তোমরা যারা নোটসগুলো কিনতে চাইছো খুবই অল্প দাম রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বার 9647300217, এই নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমার সঙ্গে যোগাযোগ করো, সমস্ত নোটসগুলো পেয়ে যাবে। এছাড়াও যদি তোমরা mock interview, mock class practice করতে চাও সেটার ব্যবস্থা আমাদের রয়েছে। ওকে।